প্রিয়া, এই দেখো, আমি আমার ছেলের জন্য কত খেলনা কিনে এনেছি। ধুম চলে ধুম চলে ধুম চলে ধুম চলে ধুম। প্রিয়া, তোমায় আজ খুব সুন্দর লাগছে। তোমার রূপে আমি পুরো পাগল।
সে কি গো, আমি বুঝি অন্য দিনগুলিতে অনেক খারাপ দেখতে ছিলাম।
আরে প্রিয়া, না না, তুমি সব সময় সুন্দর। তুমি অন্ধকারেও সুন্দর, তুমি আলোতেও সুন্দর। তুমি তোমার জানে মান জানে জিগার।
ও শুনছো, আমার মাথাটা কেমন ঘুরছে। উফ বাবারে, উফ মারে।
কি বলছো বউ, তোমার মাথা ঘুরছে? তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি। ডাক্তারবাবু, কি হয়েছে আমার বউয়ের?
আরে মন্টু, না না, তেমন কিছু হয়নি, মানে এই সময় যা হয়ে থাকে আর কি।
মানে ডাক্তারবাবু, আমি যে কিছু বুঝতে পারছি না।
আরে মন্টু, তুমি বাবা হতে চলেছ, কনগ্রাচুলেশন।
প্রিয়া, আমি বাবা হতে চলেছি, আমি অনেক খুশি। আমি আমার ছেলের সাথে অনেক খেলা করব, অনেক মজা করব। আসবে ঘরে আমার সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকটা ভরে যাবে যখন ডাকবে বাবা, ও বাবা ও বাবা, আরে আমি হব বাবা। প্রিয়া, এই দেখো, আমি আমার ছেলের জন্য কত খেলনা কিনে এনেছি।
মন্টু, তুমি তো পুরো আনন্দে পাগল হয়ে গেছো।
হ্যাঁ প্রিয়া, আমি পুরো পাগল হয়ে গেছি।
তারপর কিছুদিন পর মন্টুর একটা ছেলে সন্তান হয়। মন্টু তার সন্তানকে পেয়ে অনেক খুশি ছিল। ভোলা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? সাথে আছে ভোলার বাবা, কোমর বেঁধেছে। বউ, এখন থেকে আমি আরো বেশি করে পরিশ্রম করব, আর আমরা দুজনে মিলে ভোলাকে শিয়ালের মতো শিয়াল করে তুলবো।
ওগো শুনছো, আজ তুমি একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবে, কারণ তুমি আজ ভোলাকে স্কুলে নিয়ে যাবে।
হ্যাঁ প্রিয়া, আমি অবশ্যই তাড়াতাড়ি ফিরে আসবো। কোথায় যাবে জিলু দাদা?
মন্টু ভাই, আমি একটু বাড়িতে যাব, আমাকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে চল দেখি।
না, আজ আমায় বাড়ি ফিরতে হবে, কারণ আজ তো আমায় ভোলাকে স্কুলে নিয়ে যেতে হবে। কই ভোলা বাবা, একটু তাড়াতাড়ি আয়, না হলে যে তোর স্কুলে দেরি হয়ে যাবে।
যা ভোলা, বাবার সাথে যা, বাবা তোকে আজকে স্কুলে দিয়ে আসবে। এই দেখো, তোমরা সবাই সাবধানে যেও।
হ্যাঁ বউ, তুমি কোনো চিন্তা করো না।
হাই, আমি ভোলা।
হ্যালো, আমি ভজা।
ভজা, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি ভুবনপুর। আর ভোলা, তোর বাড়ি?
আমার বাড়ি এই চণ্ডীগড়েই। বাবা ভোলা, স্কুলে প্রথম দিন কেমন লাগলো?
হ্যাঁ বাবা, অনেক ভালো লেগেছে। বাবা, স্কুলে আজ আমার অনেক নতুন বন্ধু হয়েছে।
হবে তো বাবা, হবে তো। তুমি মন দিয়ে লেখাপড়া করলে তোমার আরো অনেক বন্ধু হবে। দেখেছো বউ, আমাদের ভোলার কত বন্ধু হয়েছে প্রথম দিনেই। আমাদের ভোলা ভালো করে পড়াশোনা করলে ওর আরো কত বন্ধু হবে বলো তো?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি ঠিক বলেছো। ওগো শুনছো, আজ বাড়িতে ফেরার সময় একটু চাল ডাল কিনে নিয়ে এসো, বাড়িতে যে একদম চাল ডাল নেই।
ঠিক আছে বউ, আমি ফেরার পথে নিয়ে আসবো।
এই মন্টু, চিংড়িপুর যাবে নাকি?
হ্যাঁ কিংকং দাদা, অবশ্যই যাব। তুমি আমার রিকশায় এখনই বসে পড়ো। এই নাও বউ, চাল ডালগুলো নিয়ে যাও।
মা, আমার বন্ধুরা প্রতিদিন কত ভালো ভালো টিফিন নিয়ে স্কুলে আসে। আমাকেও এবার থেকে অনেক ভালো ভালো টিফিন বানিয়ে দিতে হবে।
হ্যাঁ, তাই তো, তাই তো, আমাদের ভোলা এখন বড় হয়েছে, ভালো স্কুলে পড়ছে, ওর তো ভালো ভালো টিফিন দিতেই হবে। বউ, তুমি ভোলাকে কাল থেকে ভালো ভালো টিফিন বানিয়ে দিও।
ওগো, আমাদের অভাবের সংসারে ভালো টিফিন কিভাবে বানিয়ে দেব?
বউ, তুমি কোনো চিন্তা করো না, সব ব্যবস্থা হয়ে যাবে। তাছাড়া ভোলা তো এখন বড় হয়েছে, ওকে আমাদের বুঝতে হবে।
এই ভোলা, ওই লোকটা কে হয় তোর? সেদিন দেখলাম তোকে ছেড়ে দিয়ে গেল।
আরে ওটা আমাদের বাড়ির কাজের লোক।
ভোলা, তোর বাবা কত ধনী, তোদের বাড়িতে কত কাজের লোক।
আরে আমাদের বাড়িতে তিনটে কাজের লোক আছে। আর আমি তোকে বলেছিলাম না, আমার বাবা হলো একজন বড় বিজনেসম্যান।
কি, সবাই বুঝতে পেরেছো তো?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। বাবা, তুমি আমার স্কুলের সামনে দিয়ে যাবে না। তুমি আমার স্কুলের সামনে দিয়ে গেলে বন্ধুদের কাছে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যায়।
কিন্তু বাবা ভোলা, আমি যদি রিক্সা না চালাই তাহলে খাবো কি?
বাবা, তুমি অন্য কোথাও রিক্সা চালাও, কিন্তু আমার স্কুলের সামনে নয়।
ওগো, ভোলার জেদ যে দিন দিন বেড়েই চলেছে, এইভাবে ওর জেদ বাড়তে থাকলে আমরা যে সর্বশান্ত হয়ে যাব।
কি করব বলো বউ, আমাদের কপালে যা আছে তাই হবে। তুমি মন্টুকে কিছু বলো না, তাহলে ও যে অনেক কষ্ট পাবে। তার চেয়ে বরং আমি অন্য কোথাও রিক্সা চালাবো।
কিরে ভোলা, কদিন স্কুলে আসলি না কেন?
আরে ভাই, আমি কদিন বাবা মায়ের সাথে দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম।
বাবা, দার্জিলিং?
হ্যাঁ, এই তো দেখ না, আর কদিন পর আমার বাবা বলেছে একটা দামি বাইক কিনে দেবে, রয়্যাল এনফিল্ড।
ওরে বাবা, সে তো অনেক দাম রে ভাই।
আরে আমার বাবার কাছে এসব কোনো ব্যাপারই নয়।
কি?
ভোলা বাবা, পড়াশোনা ঠিক চলছে তো? হ্যাঁ বাবা, কিন্তু বাবা আমাকে একটা রয়্যাল এনফিল্ড কিনে দিতেই হবে।
কিন্তু বাবা, আমরা যে অনেক গরিব, এত দামি বাইক তোকে কি করে কিনে দেব? আমাদের যা কিছু আছে তা সব বিক্রি করলেও যে কিছুই হবে না।
বাবা, আমি ওসব কিছু জানি না, আমার চাই মানে চাই।
ওগো, এবারে কি হবে? আমি তোমায় বলেছিলাম মন্টুর জেদ দিন দিন বেড়েই চলেছে, এবার এখন আমরা কি করব?
বউ, আমি যে ভোলাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু ভোলা যে সব স্বপ্ন ভেঙে দিল। বউ, এখন এত টাকা আমি কিভাবে জোগাড় করব? আমার রিক্সা আর এই সামান্য জায়গাটুকু বেচে দিলেও যে কিছুই হবে না। তারপর মন্টু সকাল সকাল অটো নিয়ে বেরিয়ে পড়ে।
কোথায় যাবেন মাস্টার দাদা?
আরে মন্টু ভাই, আমি একটু ভুবনপুর যাব।
আচ্ছা ঠিক আছে, আসুন আসুন, আমার গাড়িতে বসুন।
তারপর মন্টু ছেলের বাইক কিনে দেওয়ার জন্য দিন রাত পরিশ্রম করতে থাকে। তারপর মন্টু ভোলার বাইক কেনার টাকা জোগাড় করতে না পেরে অনেক চিন্তা করতে থাকে।
ওগো, ভোলা যে কোনো কিছুই খাচ্ছে না, এখন আমি কি করব?
বউ, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। কই ভোলা, দেখ বাবা, তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
বাবা, তুমি আমার অনেক ভালো বাবা, অনেক ভালো।
ওগো, তোমার পেটে ওটা কি হয়েছে?
বউ, আমার একটা কিডনি বেচে ভোলাকে বাইক কিনে দিলাম যে।
ওগো, তুমি এ কি করলে? তুমি নিজের এত বড় ক্ষতি কেন করলে?
বউ, এ কথা তুমি মন্টুকে বলো না, কারণ ও যে আমাদের কষ্ট কিছুই বোঝে না। ধুম চলে ধুম চলে ধুম চলে ধুম চলে ধুম ধুম চলে ধুম চলে ধুম চলে ধুম চলে ধুম।
আরে মন্টু, তোমার ছেলের একটা পা মারাত্মকভাবে ইনজুরি হয়েছে, এজন্য ওর একটা পা কেটে বাদ দিতে হয়েছে। I am sorry Montu.
বাবা, মা, আমি তোমাদের অনেক কষ্ট দিয়েছি, তোমরা আমায় ক্ষমা করো। আমি আমার সমস্ত ভুল বুঝতে পেরেছি। বাবা, আমি আর কোনোদিন জেদ করব না, তোমাদের সব কথা শুনে চলবো।